তৈরি হয়েছে। ছাত্র জনতার we want justice slogan বুকে নিয়ে তারা যে স্লোগানে রাজপথে নেমেছিল, সেই জাস্টিসের জায়গায় কি আমরা আজকে নিশ্চিত হতে পেরেছি? এই ন্যায়ের উত্তরগুলো যদি না করতে হয়, আমাদেরকে রাজপথ ছেড়ে দিলে চলবে না, রাজপথে থাকতে হবে। আমরা আজকে স্পষ্ট ভাষায় এই বৈষম্য থেকে বলতে চাই, যারা পতিত ফ্যাসিবাদের দোসর এখনো বিভিন্ন এই বাংলার মাটিতে আজকে আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থানে যেখানে দেশের প্রতিটি গ্রাম, মহল্লা, শহরের মানুষ তারা অত্যন্ত একতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াইয়ে অংশগ্রহণ করেছিল। আজকে নানান কেলেঙ্কারিতে বিভিন্ন জন বিভক্ত। আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, আর কারো কোনো ক্রেডিট নাই। জুলাই অভ্যুত্থানে হাসিনার পতনে এক লক্ষ ক্রেডিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সংগ্রামী উপস্থিতি, এজন্য আজকে এই বিশেষ দিনে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করতে চাই এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাই। সবাই একবার স্লোগান মুখরিত হয়ে নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সংগ্রামী ভাই বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগরীর সম্মানিত সহকারী সেক্রেটারি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বরিশাল মহানগরীর সভাপতি মিস্টার মুজিবুর রহমান।
বক্তব্যটা লইয়াই তোমার দিয়ে দিতে আছি মোবাইলটা। এইবার দেবান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দ্বিতীয় স্বাধীনতা নামে খ্যাত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর বরিশাল মহানগরের সম্মানিত আমির জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন হেলাল এবং হয় নাই। যে সংস্কারের কথা এই সরকারের কাছে আমরা বারবার দাবি করছি, সেই কাঙ্ক্ষিত সংস্কারের মাধ্যমে সামনে নির্বাচনের তফসিল ঘোষণা করার জন্য আমরা এই সরকারের কাছে আহ্বান করছি। সম্মানিত বরিশালবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনো বাংলাদেশের আনাচে কানাচে বিচরণ করছে। তাই ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে আমাদেরকে মাঠে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি আমাদের ঐক্য ধরে রাখতে না পারি, তাহলে এই ফ্যাসিবাদ আবারও এই বাংলার জমিনে মাথা চাড়া দিতে পারে।
কই
এই ব্যাপারে সবাইকে মাঠে থাকার জন্য আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি।
কই কই আমার
আসসালামু আলাইকুম।
সংগ্রামী বরিশালবাসী,
ওই যে ওই ওই বৃষ্টি হইবে ধরে না
জুলাইয়ের এই বর্ষপূর্তিতে আমাদের স্লোগান আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আপনারা সবাই ধরুন, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ফ্যাসিবাদ চাঁদাবাজ ধ্বংস নিপাত। আমাদের স্লোগানে যেটা আছে, ফ্যাসিবাদ চাঁদাবাজ, ফ্যাসিবাদ চাঁদাবাজ। সংগ্রামী বরিশালবাসী, আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগরীর সংগ্রামী সংগ্রামী সেক্রেটারি জনাব মৌলানা বদিউর রহমান, জনাব মৌলানা বদিউর রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين।
হুম এইটা লাগানো, এইটা
বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগর আয়োজিত।
বন্ধ হলো না।